দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশ নিয়ে ভারতের ভূমিকায় প্রশ্ন তুলে বলেন, দেশটির আচরণ প্রতিবেশী সুলভ নয়। শেখ হাসিনা ১৫ বছরে ২০,০০০ মানুষকে হত্যা করেছেন বলেও তার অভিযোগ।
স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় যুক্তরাজ্যের ইস্ট লন্ডনের রয়্যাল এজেন্সি হলে প্রবাসীদের উপস্থিতিতে আয়োজন করা হয় সমাবেশের। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, ভারতে বসে শেখ হাসিনা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তার দলবল নিয়ে চক্রান্তে লিপ্ত হয়েছেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েও এ সময় প্রশ্ন তোলেন বিএনপি মহাসচিব।
এই জুলাই বিপ্লব বিদ্রোহের পরে, বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে আমরা একটা কেয়ারটেকার গভর্নমেন্টের হাতে সবাই একত্রিত হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কে দায়িত্ব দিয়েছি আমরা এই দেশকে আবার ঠিকমতো পথে নিয়ে আসার জন্যে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
Sheikh Hasina সরকারের লুটপাট, টাকা পাচার নিয়ে কথা বলেন মির্জা ফখরুল। বলেন, নির্বাচনী ব্যবস্থা সহ দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে।
বাংলাদেশের সমস্ত অর্থনীতিকে ধ্বংস করেছেন, রাজনৈতিক কাঠামোটাকে ধ্বংস করেছেন। আমাদের যে স্বপ্ন 1971 সালে আমরা দেখেছিলাম একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, গণতান্ত্রিক রাষ্ট্র, সেই স্বপ্নকে ধ্বংস করে দিয়েছিল, ধূলিসাৎ করে দিয়েছিল বন্ধুগণ। আজকে সেই জন্যই আমাদের অনেক শান্তির কথা, সান্ত্বনার কথা যে আমরা এখন সেই অবস্থাটা ফিরে পেয়েছি।
সমাবেশে যুক্তরাজ্যের বিভিন্ন শহর এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে হাজারো নেতাকর্মী অংশ নেন। সমাবেশে দলের বিভিন্ন পর্যায়ের নেতারাও বক্তব্য দেন।
বাংলাদেশের
Afrin Anwar, DBC news, Dhaka.